নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই ভিডিওটির গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে আতঙ্ক ধরানোর ভিডিও। বাংলাদেশের থেকেও ভয়ানক অবস্থা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা জেলাগুলোতে যে ভয়ঙ্কর চেহারা হয়েছে, তার এটা একটা পূর্ণ নিদর্শন। আমরা গোটা ঘটনাটা শুনবো যাদের সঙ্গে সেই ঘটনা ঘটেছে। কয়েক বছর আগে আমরা শেখ শাহজাহানের নাম শুনেছি। সেই শেখ শাহজাহান যে সন্দেশখালীতে রাতে পার্টি অফিসের পিঠে বানানোর জন্য মহিলাদেরকে জোর করে বাড়ির মহিলাদেরকে নিয়ে আসতো রাতে পিঠে বানানোর নাম করে, আর দিনের বেলা সেই বাড়ির লোকেদের জমি দখল করত। আমরা সেই শেখ শাহজাহানের ভয়ানক কীর্তির কথা দেখেছি, শুনেছি। এবার আরেকজন বসিরহাট দক্ষিণের শাহানুর, সে তার ভয়ানক কীর্তি দেখুন। লোকের জমি, সেই জমি তারা ভোগ দখল করছে, সেই জমি একটি পরিবারের জমি, হিন্দু পরিবারের জমি, তাদের জমি জোর করে দখল করে নিয়েছে। একশো দেড়শো লোক নিয়ে গিয়ে পুলিশ নীরব, নিশ্চুপ, চোখের জল পড়ছে, তার মা আক্রান্ত, তার ছোট ছেলে আক্রান্ত, তার পরিবারের লোকজন আক্রান্ত, পঞ্চায়েত চুপ, পুরসভ সেখানকার সমস্ত প্রশাসনিক লোকজন নিশ্চুপ, কোর্টের অর্ডার কেউ মানছে না। তাদের মুখে শুনবো আমরা এক এক করে। প্রথমে এই ব্যক্তির পরিচয় আপনারা শুনে নিন। যে ঘটনাটা ঘটেছে এই এখন বসিরহাটের ত্রাস শাহানুর মণ্ডল, তার যে কীর্তি, সেই কীর্তির কথা আমরা এক এক করে শুনবো। প্রথমে শুনুন তার পরিচয় কি।
আমার নাম মৃণাল কান্তি দাস, পিতা মৃত অনিল কুমার দাস। আমি হাসনাবাদ থানার অন্তর্গত আমলানি অঞ্চলের তকিপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। হয়েছে বলতে আমাদের এইখানে পৈতৃক সম্পত্তি আছে, সেখানে আমাদের বাপ ঠাকুরদা যেইভাবে বসিয়ে গেছে আমরা সেইভাবে এখানে ব্যবসা করে জীবন জীবিকা নির্বাহ করি। হঠাৎই দু হাজার উনিশ সালে ওই শাঁকচুড়োর কিছু লোক, যার নাম শাহানুর মণ্ডল, মিজানুর মণ্ডল, আবু বক্কর, এদের নামে দলিল দেখিয়ে ওরা আমাদের এখানে আমার পাঁচিল দেওয়া জায়গা, আমাদের নিজস্ব জমি এখানে, তার সামনে সেসব ভেঙে এবং কয়েক লক্ষ টাকার গাছগাছালি আমাদেরকে মারধর করে এখানে তার হসপিটাল রিপোর্ট সব কিছু আছে। আমার ছেলেটাকেও মেরে ফেলে দিত, আমার মোবাইলও সেদিন ছিনতাই করা কেড়ে নিয়ে যায় এমতো অবস্থায়। তারপরে তার আগে ওরা আমাদের নামে কেস করে, কেস করে আমরা বলি যে কেস যদি মিটে যায়, কেসে আপনারা জিতলে আপনারা এখানে এসে সমস্ত কিছু করবেন। ওরা গায়ের জোরে কোনো কথা না শুনে নিজের মতো করে এখানে ভাঙচুর করতে আসে, আমাদের মারধর করে। আমরা থানাকে ফোন করি, থানা এক দু ঘন্টা পরে আসে, ততক্ষণে আমার পাঁচিল টাচিল ভাঙা প্রায় কমপ্লিট। থানা এখানে দাঁড়িয়ে থাকে, কোনো স্টেপ নেয়নি সেই সময়। নেওয়ার পরেও তারপরে কেস চলতে থাকে চলতে থাকে। চলার পরে আমরা মহামান্য হাইকোর্টে আবেদন করি। হাইকোর্ট থেকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে অর্ডার করা হয়। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার সমস্ত land acquisition department, P W D department, সমস্ত কনসার্ন অথরিটিকে ইনভলভ করে এখানে ইনকোয়ারি আসে। ইনকোয়ারি এসে তারা মেপে ঝুঁকে দেখলো যে না, সত্যি এটা পিডব্লিউডির খাই জায়গা, তারা অলরেডি ডিক্লেয়ার করেছে যে এটা ভেস্টেড ল্যান্ড। তো সেখানে চলাকালীনও তারা কনস্ট্রাকশন বন্ধ করেনি, গায়ের জোরে আমাদেরকে প্রাণ নাশের হুমকি দেয় মুহুর্মুহু। এবং আমার ছেলেটা সেদিনকে প্রায় মরেই যেত। আমার এক এখানে এক প্রতিবেশী ভাই এসে তাকে বাঁচা। আমি যা বলবো তথ্য পেপারসের ভিত্তিতেই বলবো, কোনো কি কথা আমি উইদাউট পেপারসে, ডকুমেন্ট উইদাউট ডকুমেন্টসে বলবো না। এই আমার ভাইকে মেরেছে, মুখ টুক ফাটিয়ে দিয়েছে। তারপর এই সমস্তগুলো হসপিটালে ভর্তি করেছি।
ডেমোলিশড অর্ডার,
তারপরে আরো ছেলেকে মেরেছে, ওটাতে পাপাই,
হসপিটালের রিপোর্ট
এই হসপিটাল রিপোর্ট সেই দিনকার। এই আমার ছেলে, ছেলেকে বাচ্চা বাচ্চা ছেলে, তাকেও মেরেছে লাঠি দিয়ে, তাকে হসপিটালাইজ করতে হয়েছিল, আমাকেও মেরেছিল পিঠে।
ভাঙাচুরো হয়েছে,
তারপরে এই সমস্ত তারা ভাঙচুর ভাঙচুর করছিল এইখানে, সমস্ত রিপোর্ট এইখানে করছে, তার রিপোর্টেই মুহুর্মুহু আমাদেরকে হুমকি দেয়, মারবে, প্রাণ নাশ করবে। আমাদের সমস্ত পেপারসপত্র, এই ডিমোলিশ অর্ডার,
এটা কি অর্ডার আছে? এটা ওটা আপনার হাতে কি অর্ডার?
এটা ল্যান্ড অ্যাকুইজিশন ডিপার্টমেন্টে যে গভর্নমেন্ট অধিগ্রহণ করেছে তার পেপারস, এটা
অধিগ্রহণ করেছে সেই রিপোর্ট, এটা ডেমোলিশড অর্ডার, ডেমোলিশ
ওটা দিন।
এটা ডিমোলিশ এনকোরেজের অর্ডার।
এনক্রোচমেন্ট।
শুনলেন গোটা ঘটনাটা ঠিক কি? এই পরিবারটির জমি জোর করে দখল করে নিচ্ছে কে? শাহানুর মণ্ডল, তৃণমূল কংগ্রেসের দুধেল গাই। এ তো বাংলাদেশের থেকেও ভয়ানক অবস্থা। খোদ পশ্চিম বাংলার বুকে উত্তর চব্বিশ পরগনার দক্ষিণ বসিরহাটে এই পরিবারটির জমি জোর করে দখল করে নেওয়া হয়েছে। হাইকোর্ট যখন অর্ডার দিল, সেই অর্ডার নিশ্চুপ। পুলিশের বিরুদ্ধে অভিযোগ শুনল এই পরিবারটি। অর্থাৎ পুলিশ, বিরোধী দলনেতা suvendu adhikari কয়েকদিন আগে একটা অভিযোগ তুলেছেন যে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস হলে পুলিশ চুপ থাকে, আর সেই তৃণমূল যদি মুসলমান হয় তাহলে পুলিশ আরো বেশি বেশি করে চুপ হয়ে যায়। পারলে সেই মুসলমানের হয়েই সে যত বড় অপরাধী করুক, তৃণমূল কংগ্রেস আবার যদি সে মুসলমান হয় তাহলে পুলিশ তার পক্ষেই কাজ করে।
অভিযোগ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. আর এই পরিবারটি কলকাতা হাইকোর্টের অর্ডার নিয়ে এসছে, ডিমোলিশন অর্ডার, তার বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরি করে দিয়েছে তার জমিতে। কলকাতা হাইকোর্টের ডিমোলিশন অর্ডার থাকা সত্ত্বেও পুলিশ নিশ্চুপ। পুলিশের ভূমিকা কি শুনে নিন।
ওরা কি বলছে?
কমপ্লেন করলে থানা কোনো স্টেপ নিচ্ছে না। থানা বারবার বলে আপনারা কোর্টে যান, কোর্টে যান। তাহলে কোর্টে তো কোর্ট তো এখান থেকে সাড়ে সাইড করে দিয়েছে। তারা যে দলিলটা নিয়ে আমার এগেনস্টে কেস করেছিল সেই দলিলটার ও তো টাইটেল ছুটের মামলা ওরা হেরে গেছে। যে বসিরহাট কোর্টে মামলাটা করেছিল সে কোর্টে কেসটা তো হেরে গেছে already, dismiss order, কোর্টের এই অর্ডার।
Dismiss order, dismiss order
তাহলে এইখানে কি
বুঝতে পারলেন যে থানা পুলিশ, এই শাহানুর মন্ডল, এই যে তার গ্যাং, টোটাল গ্যাং, যে গ্যাংয়ের নাম আমরা শুনলাম, এই টোটাল গ্যাং থানার সঙ্গে মিলেমিশে রয়েছে, থানা কিছু করতে পারছে না। এমনকি পঞ্চায়েত প্রধান, যে পঞ্চায়েত এই পরিবারকে সার্টিফিকেট দেওয়া আছে, পঞ্চায়েতের সার্টিফিকেট আমরা দেখাবো আপনাদেরকে, পঞ্চায়েতের সার্টিফিকেট দেওয়া আছে এই জমিটা এই পরিবারের, হিন্দু পরিবারের, সেই পঞ্চায়েতের বর্তমান পাল্টে যাওয়া প্রধান সেও চুপ করে বসে আছে। কি অসহায় অবস্থার মধ্যে বসিরহাটের এই পরিবারটা একবার আপনি কল্পনা করে দেখুন। আপনার যদি এই অবস্থা হয় আপনি কি করতেন? দেখুন কি বলছে পঞ্চায়েত প্রধানের কাছে, শুধু পঞ্চায়েত প্রধান নয়, সমস্ত অথরিটির কাছেও তারাই গোটা ব্যাপারটা নিয়ে চিঠি দিয়েছে, কিন্তু কোনো উত্তর কারোর কাছ থেকে পাচ্ছে না। অন্যায়কারীদের পক্ষে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর যারা আক্রান্ত পরিবার তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। দেখুন
সমস্ত অথরিটিকে আমি চিঠি দিয়েছি, প্রধানকেও চিঠি দিয়েছি, তারও কপি আছে।
সব দেওয়া আছে প্রধানকে।
হ্যাঁ, এরাই এখানে বিগত পঞ্চাশ ষাট বছর ধরে ভোগ দখলে আছে, সে পেপারসটাও আছে। পঞ্চায়েতে আমরা যখন কেসটাতে পঞ্চায়েত থেকে ওই সার্টিফিকেটটা করেছিল যে আমরাই এখানে ভোগ দখলে আছি,
দশ সালে, দু হাজার দশ সালে।
আমি ভোগ দখলে আছি, আদারওয়াইজ দ্বিতীয় পার্টি এখানে কেউ ছিল না। আপনি আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করুন, যদি একজন লোক বলে যে আদারওয়াইজ কোনো ব্যক্তি এখানে ভোগ দখলে ছিল, আমি সারেন্ডার করে নেব।
কি অসহায় অবস্থার মধ্যে একটি পরিবার পড়ে গেছে, হিন্দু পরিবার পড়ে গেছে, এটা একটু বুঝে নিলেন। ক্রিমিনাল কারা তাদের নামও বলবেন এক্ষুনি, আমরা শোনাবো কারা কারা সেই ক্রিমিনাল, কাদের ভয়ে আতঙ্কে রয়েছে গোটা পরিবারটা গুটিয়ে রয়েছে, যে কোনো সময় তাদের প্রাণহানি হয়ে যেতে পারে, জীবন চলে যেতে পারে তাদের। এ তো বাংলাদেশের থেকেও ভয়ঙ্কর অবস্থার মধ্যে রয়েছে এই পরিবারটা। দিদিকে বলো, ফোন করেছিল, ফোন করার পর একদিন পুলিশ এসে বলেছে কিচ্ছু হবে না, তারপরে আবার যেই কেসে। অর্থাৎ দিদিকে বলো যে একটা ঢপের চপ, এটাও প্রমাণিত হচ্ছে। ওই দিদিকে বলো নামকে ওয়াস্তা, আপনার দিদিকে বলো তখনই হবে যদি আপনি তৃণমূলে থাকেন। তৃণমূল তৃণমূলকে মারতে এসছে তবেই সমাধান হবে। আপনি তৃণমূল কংগ্রেস করেন, আমি জানি না এই পরিবারটার রাজনৈতিক পরিচয় কি, কিন্তু এই পরিবার আক্রান্ত পীড়িত পরিবার, এই পীড়িত পরিবারের পাশে দাঁড়ানোর কেউ নেই। এনার চোখে জল, দিদিকে বলো বলেছেন, চোখ থেকে জল ভেসে যাচ্ছে, তার ছোট ছোট বাচ্চা, তারা ওইটুকু ওই বাড়ির লোকের বাড়িতে বাড়িতে জল দেয়, তার ছোট বাচ্চাটা আক্রান্ত হয়েছে, মেরেছে, তাকে হাসপাতালে হসপিটালাইজ করা হয়েছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি নৃশংস নারকীয় অবস্থা ওই অঞ্চলের মানুষের। আমি দেখাবো, শোনাবো তার কাছে তার সেই ভয়ানক ঘটনার কথা শুনুন, আর এই পরিবারের চোখের জল দেখুন।
কষ্টতে আছি আমরা, খুব ভয়ে ভয়ে থাকি। আমরা এখানে দুই ভাই ব্যবসা করে পেট চালাই, আমরা খুব ভয়ে ভয়ে থাকি।
মানে কিসের?
এখানে এখন এই দুজন আছে, ওই ধারে আশরাফুল গাজী ওরফে কালু, আর মাতিন মোল্লা, ওর বাবার নাম কাদের মোল্লা, এর বাড়ি শঙ্করপুর, আর এর বাড়ি আষাঢ়িয়া। তার কাছেও আমার হাত জোড় করে প্রার্থনা যাতে আমাদের বিষয়টা, কারণ আমার এন্টায়ার ফ্যামিলি আমরা খুব জীবন সংশয়ে আতঙ্কে থাকি যে যে কোনো মুহূর্তে আমার ফ্যামিলির কিছু হয়ে যায়, তাহলে আমি জানি না কাদের দ্বারা কী হবে, সেটা আইনের বিষয়, আইন তারা খুঁজে বার করবে। আমার এইটুকু নিবেদন, আমরা যাতে সুস্থ শান্তিতে এখানে বসবাস করতে পারি, আমাদের এর ওপরে জীবন জীবিকা নির্বাহ করি আমরা। আমি একজন শিক্ষিত গ্র্যাজুয়েট হয়েও আমি ভাগ্যদোষের চাকরি পাইনি, আমি ভ্যানে করে জল বেচে আমি খাই, আমি পাড়ায়। চলুন আমার বাড়িতে ভ্যান রাখা আছে, বুঝতে পেরেছেন এই অবস্থা। আমার ছেলেটাও আমার ছেলেটাও সেদিনকে মেরে দিত ওরা, আমার ছেলেটাকে সেদিনকে মেরে দিত ওরা, বলছে দানা বের করবো, দানা বের করবো। তাহলে আমাদের মধ্যে তো খিস্তি বেরোবে না, এ বেরোবে না। আমার মাকে রাস্তার উপরে এরম ভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। সবাইকে জানিয়েছি, সমস্ত কনসার্নকে, দিদিকে বলতে জানিয়েছিলাম। তারপর চার দিন পরে পুলিশ আসে, এসডিপিও আসে, এসে দেখে সেকে বলে যায় আর কিছু হবে না, কিন্তু তারপরেও সেই অত্যাচার চলতে থাকে।
দেখছেন, খোদ ভারতবর্ষের পশ্চিম বাংলাতে যদি হিন্দুদের এই অবস্থা হয়, তাহলে বাংলাদেশে কি অবস্থা হচ্ছে, মুর্শিদাবাদ মালদাতে হিন্দুদের কি অবস্থা একবার ভালো করে বুঝে নিন। এত খোদ বাংলায় হিন্দুদের দেশ, এই ভারতবর্ষ হিন্দুদের দেশ, সেই হিন্দুদের দেশে হিন্দুদের অবস্থা দেখুন, নিজ ভূমে পরবাসী, হিন্দুদের জমি দখল হয়ে যাচ্ছে খোদ হিন্দুদের দেশে। তাহলে বাংলাদেশে আপনার কি অবস্থা, পাকিস্তানে আপনার কি অবস্থা হতে পারে, আফগানিস্তানে আপনার কি অবস্থা হতে পারে, অত দূরে যাওয়ার দরকার নেই। মালদা, মুর্শিদাবাদে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতে আপনার কি অবস্থা হতে পারে সহজেই অনুমান করা যায়।
এবার শোনাবো তার ভাইয়ের কথা, তার মায়ের চোখের জল, মা আক্রান্ত, বৃদ্ধ মা, তাদের কথা শোনাবো। মমতা ব্যানার্জির কাছে তারা আবেদন করছে, কেই বা বাঁচাবে? মমতা ব্যানার্জিও বাঁচাবে না, আমরা জানি। এই আবেদন বৃথা, এই চোখের জল কোনো মূল্য নেই মমতা ব্যানার্জির কাছে। তার কাছে একমাত্র মূল্য হচ্ছে সংখ্যা। দুধেল গাইদের সংখ্যা তাকে ভোটে জিততে সাহায্য করে। তাই দুধেল গাইদের বিরুদ্ধে কোনো অবস্থান তৃণমূল কংগ্রেস, Mamata Banerjee, মমতা ব্যানার্জির পুলিশ নেবে না। কারণ তার দুধেল গাইদের ভোট লাগবে, তার সঙ্গে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের ভোট লাগবে, তবেই নির্বাচনে জিতবে, না হলে নির্বাচনে গোল্লা। তাই শত আবেদন, এই আবেদন করবে, আমরা শোনাবো সেই আবেদন, তার মা ভাইয়ের আবেদন, চোখের জলে ভেসে যাচ্ছে তাদের পরিবারটা, অসহায় অবস্থায় রয়েছে পরিবারটা, তা সত্ত্বেও তারা আবেদন করছে। জানি আবেদনে কোনো কাজ হবে না, শোনাই তাদের আবেদনের কথা।
দু হাজার উনিশ সালের আমাদের এখানে পৈতৃক সম্পত্তি আছে, সম্পত্তির সামনে কিছু পিডব্লিউ ল্যান্ড আছে। আমরা জানি রায়ত জমির সামনে থাকলে তারা ভোগ করে, যখন পিডব্লিউডি রাস্তা নেবে পিডব্লিউডি তখন নোটিশ দেবে। কিন্তু হঠাৎ কিছু অজানা লোক এসে এখানে আমাদের পাঁচিল ছিল, পাঁচিল ভেঙে দিয়ে তারা দখল করে সেখানে বিল্ডিং করে যায়। আমরা তাদের বাধা দিতে গেলে রড বাঁশ দিয়ে মারে। আমরা থানায় গেলে কোনো সহযোগিতা পাইনি, হসপিটালাইজড হই, হসপিটালের রিপোর্ট আছে। আমরা খুব ভয়তে আছি। এবং বর্তমানে যে কনস্ট্রাকশন করছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এনক্রোচমেন্ট অর্ডার করার পরেও আইনত জটিলতার কারণে আটকে ছিল, স্টপ ছিল। থাকার পরে হঠাৎ এখানে ইলিগাল কনস্ট্রাকশন, এদের কোনো ডকুমেন্টস নেই, দিতে পারিনি। থানায় সাবমিট করতে বলেছিল, আমাদের ডেকেছিল, থানায়ও দিতে পারিনি। থানা বারণ করেছে যে দুই পার্টিকে যে আপনারা কোর্ট থেকে অর্ডার আনেন তাহলে আমি দেখব। কিন্তু তা সত্ত্বেও বিল্ডিং করেছে। করার পরও দ্বিতীয়বার থানায় গিয়েও বলেছি যে স্যার এই অবস্থা, তারা মানছে না, থানা কোনো কোঅপারেট করেনি। দু হাজার উনিশ সাল থেকে এই মতো অবস্থা, মানে বর্তমান এই সময় অবধি কোনো থানা কোঅপারেট করেনি। থানার পুলিশ গাড়ি দাঁড়িয়ে থাকাকালীন ভেঙেছে, ওয়ান ফর্টি ফোর থাকাকালীন পার হয়নি, দাঁড় করিয়ে এখানে মেরেছে, কোনো মানিনি, তা কোনো সাহায্য পাইনি। এবার আপনাদের কাছে আবেদন, আমরা যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারি আমাদের পরিবার, সেইটা জন্য অনুরোধ। আমার পাশে আমার মা বসে আছে। ঝামেলার সময় মা আটকাতে গেলে মাকে ওরা ঠেলে দেয়, মাও পড়ে আহত হয় এবং আমাদের বাড়ির সব মহিলাদেরও কিছুটা শ্লীলতাহানি করা হয়। আমরা হসপিটালে গেলে হসপিটালেও রিপোর্ট আছে। এবার আবেদন যে আমরা যা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি। এবার আমরা রাত্রে আমাদের আতঙ্কে ঘুম হয় না। তার তার জন্য আমাদের আবেদন যেন আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারি। হ্যাঁ, হুম স্পটে ছিলাম ওরা, তখন ওরা প্রচুর লোক, এক দেড়শো লোক নিয়ে এসেছিল। আমরা না সরে গেলে ওখানে হয়তো কোনো একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
হ্যাঁ, আমি মমতাদিকে কিছু বলতে চাই যে আমি হাঁসধরতা তোকপুর এলাকায় বাসিন্দা। এখানে আমাদের যে জায়গাটুকু ছিল সেই জায়গাটুকু দখল নেই আর। এখন আমরা কোনো রকমেই কিছুতেই থাকতে পারছি না, বড় ভয়ে ভয়ে থাকি। তাই আপনার কাছে এই বিনীত নিবেদন যেন আমরা এই ব্যবস্থাটা আপনি অবশ্যই করুন, যেন আমরা ভালোভাবে।
দেখলেন পরিবারটির আর্তনাদ, এই হিন্দু পরিবারের চোখের জল। এই চোখের জল শুধু পশ্চিমবাংলার এই বসিরহাটে নেই, সীমাবদ্ধ নেই। চোখের জল গোটা পশ্চিমবাংলা জুড়ে হিন্দুদের এই চোখের জল পড়ছে। এই চোখের জলের আরো আরো চোখের জল আগামী দিনে পড়বে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর। যদি এ রাজ্যে এই ভয়ানক শক্তি আবারও ক্ষমতা দখল করে, তাহলে এই চোখের জল দ্বিগুণ হবে। মুক বধির প্রশাসন, পুলিশ এ সমস্ত কিছু দেখেও না দেখার ভান করবে। হাইকোর্টের নির্দেশ, কোর্টের নির্দেশ সরকার পালন করে না, এ রাজ্যের পুলিশও পালন করবে না। ফলে এ রাজ্যে দাঁড়িয়ে এই ভয়ানক অবস্থাগুলোর মোকাবিলা করতে হবে এ রাজ্যের সমস্ত সনাতন ধর্মের মানুষকে তাদের ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে। এর বাইরে বিকল্প কোনো পথ নেই। এই সনাতন ধর্মের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে দু হাজার ছাব্বিশের পরিবর্তন ঘটাতে পারে, এ রাজ্যে যদি একটি রাষ্ট্রবাদী হিন্দুদের সরকার প্রতিষ্ঠিত হয়, তবেই এ রাজ্যে হিন্দু সনাতন ধর্মের মানুষ বাঁচবে, নচেত তাদের সামনে বড় বিপদ। আজকে বসিরহাট, আগামীকাল আপনার বাড়ির পাশের হাট, সব দখল হয়ে যাবে, সমস্ত কিছু, জোর যার মুল্লুক তার। পুলিশ প্রশাসন নীরব, চোখ বন্ধ করে থাকে। মুখ বধির প্রশাসন, পুলিশ আপনার পাশে দাঁড়াবে না, আপনি অসহায়ের মতো আপনার বাড়িটাও দখল হয়ে যাবে, আপনি কোনো কথা বলতে পারবেন না। এরকম ভয়ানক দিক আসছে সামনে। তাই গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর সেই সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা ইভিএম নিউজের আমাদের যে প্রয়াস, আমরা পিভিসি কার্ডে গীতা নিয়ে এসেছি প্রথম, ভারতবর্ষের মধ্যেই প্রথম পিভিসি কার্ডে গীতা। আপনারা যারা স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করুন। পিভিসি কার্ডে গীতা, মূল্য একশো কুড়ি টাকা। এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে গীতা শুনতে পাবেন। আপনি নিজে শুনুন, অন্যদেরকে উপহার দিন। আপনি এটা নিজে শুনুন, বাসে ট্রামে যখন যাবেন মোবাইলে স্ক্যান করে অন্যদেরকেও শোনান। তার সঙ্গে আছে উপনিষদ, পিভিসি কার্ডে উপনিষদ আপনারা সংগ্রহ করুন। যারা এই পিভিসি কার্ডে উপনিষদ সংগ্রহ করতে চান, ওই একই number seven zero four four two four four five two five, এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করুন, স্ক্যান করুন, শুনতে থাকুন। আর আগামী দোসরা নভেম্বর সনাতনী উৎসব আমরা অনুষ্ঠিত করতে চলেছি ন্যাশনাল লাইব্রেরিতে, সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। মূল অনুষ্ঠান দুপুর দুটো থেকে পাঁচটা। আপনারা যারা এই সনাতনী উৎসবে আসতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে number seven zero four four two four four five two five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এই সনাতনী উৎসবের প্রথম পার্টে এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে কুইজ কন্টেস্ট গীতা, শ্রীমদ্ ভাগবত গীতার উপর। নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারাই এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে, কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবে। যারা সঠিক উত্তর দেবে তাদের পুরস্কৃত করা হবে। দোসরা নভেম্বর দুপুর সকাল এগারোটা থেকে দুপুর দুটো, রবিবার। যারা কুইজ কন্টেস্টে নাম দিতে চাও বা যাদের ছেলেমেয়েরা নাম দিতে চাইছেন সেই পরিবারের গার্জেনরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন কুইজ কন্টেস্টে নাম দেওয়ার জন্য। আমরা দোসরা নভেম্বর সনাতনী উৎসব করছি। দোসরা নভেম্বর ইভিএম নিউজের উদ্যোগে এই উৎসব প্রত্যেক বছর দোসরা নভেম্বর আমরা এই এই সনাতনী উৎসবটা করব। আপনারা যারা এই সনাতনী উৎসবে অংশগ্রহণ করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।